নমস্কার, শুভ সকাল। কেমন আছেন আপনারা সবাই? আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন ব্লগ। আশা করছি আপনারা সবাই যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। এখন বাজে হচ্ছে 10:25, 9:30টার দিকে ঘুম থেকে উঠেছি। কার্তিক দাদের তো আসার কথা ছিল, ওনারা হয়তো আসবে লাঞ্চের পরে। তো এখন হচ্ছে কথা সেটা না, এখন যেহেতু আমাদের একজন মারাও গেছেন সেটা নিয়েই হচ্ছে প্রবলেম। তা আমি এখন রেডি হব, যাব হচ্ছে একটুখানি, কোথায় যেন যাব, টিকিট কাটতে যাবো আর কি। বাংলাদেশে যাওয়ার জন্য যে টিকিট লাগবে, উল্টো জামা পরে এসেছি, স্নান করে নিয়েছি একবারে, এত গরম লাগছিল একবার স্নান করে নিয়েছি, ওখান থেকে ঘুরে এসে আবার স্নান করবো, অসহ্য গরম লাগছে আজকে। তখন রেডি হবো। মিস্টার দাস কোথায় চলে গেছে, মিস্টার দাসকে খুঁজে পাচ্ছি না। এখন রেডি হয়ে ঝটপট করে। এখন সে কখন থেকে রেডি হয়ে বসে আছি, মিস্টার দাসবাবুর নাকি 12:30টার মধ্যে অফিস থাকতে হবে, অথচ সেই লেট করছে। আমি তো রেডি হয়ে গেছি সেই কখনই, সে কখন থেকে বসে আছি। রেডি হয়ে বসে থাকতে ভালো লাগে, বিরক্ত লাগে না? এখন মেজাজটা গরম হয়ে যাচ্ছে আমার, জানি না কখন রেডি হয় না আসবে। তার মধ্যে আবার কার্তিকদার সঙ্গে আজকে আমার দেখা করারও কথা আছে, উনি তো বলেছে লাঞ্চের পর আসবে। তো বিছানার অবস্থা হচ্ছে যে এরকম আছে আপাতত। তো বাংলাদেশ থেকে অনেকগুলো আমি হচ্ছে এরকম পকেট টিস্যু এনেছিলাম, তো আজকে বের করেছি, যেহেতু বাইরে অনেক গরম আর একটু পরপর ঘেমে যাচ্ছি, তো সেজন্য বের করেছি। মিস্টার দাসকে দিয়েছি একটা, আর আমি নিয়েছি একটা। এটা আমার জামার সঙ্গে ম্যাচিংও হয়ে গেছে এই যেটাতে। আর আমি আজকে চুলে একটা ছোট্ট করে বিনুনি করেছি, কোথায় এই যে আমার বিনুনিটা কি দেখা যাচ্ছে? এই যে বিনুনি করেছি। তো অনেকদিন থেকে আমার এরকম বিনুনি করে চুলের স্টাইল করতে ইচ্ছে করছিল, তো আজকে করলাম। যদি রিবন থাকতো তাহলে ভালো হতো, আর রিবন নেই তো কি করব, এই এটা দিয়েই করে নিয়েছি। এরপর বাংলাদেশে গেলে রিবন নিয়ে আসবো। এখানে তো কি বলে কিনতে হয় জানি না। আর এই টপসটা আমি হচ্ছে সেই অনেক দিন আগে কিনেছিলাম, অনেক দিন আগে বলতে অনেক দিন আগে, সেই বিয়ের পরপর কিনেছিলাম। আমাদের ঘুরতে যাওয়ার কথা ছিল, সেই উপলক্ষে কিনেছিলাম, কিন্তু ঘুরতে আর যাওয়া হয়নি। তো ভাবলাম আর রেখে দিয়ে কী হবে, ঘরেই পরে ফেলি। এটি যে এখানে লম্বা মতো আছে, এটাকে একটু বেঁধে নিলে ভালো হয়, কিন্তু বাঁধলে আবার হচ্ছে বেশি ই হয়ে যাচ্ছে, মানে পেট বের হয়ে যাচ্ছে। তো সেই জন্য আমি এরকম করেই নিয়েছি। তো এখন আমি তো রেডি। তো টিকিট কাটার জন্য সবার প্রথমে লাগবে এই পাসপোর্টটা। পাসপোর্টটা <coughs> নিয়ে তারপর হচ্ছে যেতে হবে। তো চেক করে নিলাম আমি পাসপোর্ট নিয়েছি কিনা। আর পাসপোর্টের ভিতরে এই যে আমাকে হচ্ছে কি যেন বলে হাফসা দিয়েছিল, কি এটাকে বলে, ঈদের সময় সালামি, সেটা আমি এখানেই রেখে দিয়েছি। এটা ভাবছি আবার বাংলাদেশে নিয়ে রেখে আসবো। তো এই পাসপোর্ট রেডি। আর এই ব্যাগটা নিচ্ছি, সাদা ব্যাগটা নিলে পারতাম, তো এই ব্যাগটার ভিতরে পাসপোর্টটা ঢুকিয়ে নিই।
আমি না গেলেও প্রবলেম নেই, কিন্তু পাসপোর্টটা নিয়ে যেতেই হবে। পাসপোর্ট ছাড়া আমাকে কোনো অবস্থাতেই হচ্ছে টিকিট দেবে না। তো সব গুছিয়ে নিয়েছি, আমার আর কিছু নেওয়ার নেই। কখন থেকে ওয়েট করছি আমি, সেই 11টার আগে রেডি হয়েছি, এখন 11:30 বাজতে চলে। ফাইনালি এখন বেরোচ্ছি আমরা। কটা বাজে?
হ্যাঁ হ্যাঁ, 11:26।
11:26 বাজে, আমরা এখন বেরোচ্ছি। এই চশমাটা অনেকদিন পর বের করলাম, দেখি মিস্টার দাস চশমা পরেছে, তাই আমিও বের করে পরে নিয়েছি। আর আমার এটার সঙ্গে ভালো ম্যাচ পড়ে গেছে।
বাড়ি থেকে বেরিয়ে আমরা রাস্তায় দাঁড়িয়েছিলাম বাসের জন্য, আর রাস্তার ওপাশেই দেখতে পেলাম একটা কৃষ্ণচূড়া ফুল গাছ, আর খুব সুন্দর ফুলও ফুটে আছে। আর ফুল দেখলে তো আমি এমনিই মাথা খারাপ হয়ে যায়। আর রাস্তার অপর পাশে এই যে আমরা দাঁড়িয়ে আছি, আর আজকে প্রচণ্ডই গরম ছিল, একটা গাছের ছায়ায় আমরা দাঁড়িয়েছি বাসের জন্য। যদিও খুব বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, একটু পরে বাস চলে এসেছিলো। আর বাসে আমরা একদমই জায়গা পাইনি, আমাদেরকে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছে। আর দাঁড়িয়ে থাকতে থাকতে আমাদেরকে হচ্ছে বাস অনেকটা সামনে নিয়ে চলে এসেছিলো। আমাদেরকে নামতে হতো ঠিক এই মোড়টাতেই, কিন্তু আমাদেরকে যেহেতু একটু এগিয়ে নিয়ে চলে গেছিলো, পেছনে আমাদেরকে আসতে হলো। আর এখানেই আমাদেরকে নামতে হতো। আর এই হচ্ছে ইস্টার্ন রেলওয়ের অফিস, এখানে আমাদের যেতে হবে এখন। আর মিস্টার দাসবাবু আমাকে রাস্তা পার করে দিচ্ছে। আর অফিসের ভেতরে ঢোকার আগেই হচ্ছে মিস্টার দাসবাবু আমাকে জিজ্ঞেস করছিল যে আমি কলম নিয়ে এসেছি কিনা। তারপর দেখলাম যে না, আমি যে মেন জিনিসটা সেটাই নিতে ভুলে গেছি। এখানে হচ্ছে তারপর রাস্তা থেকে একটা কলম কেনা হলো। আর কলমটা মিস্টার দাস দেখছিল যে কালি আসছে কিনা, তো আমি হাত বাড়িয়ে দিয়েছিলাম যে আমার হাতের ওপরে দাগাবে। এরপরে মিস্টার দাস আমাকে ছেড়ে দিয়ে চলে গেছে, ও আর ভেতরে ঢুকিনি। আমি হচ্ছে এখান থেকে একটা ফর্ম নিয়ে নিয়েছি, এই ফর্মটাই আমাকে ফিল আপ করতে হবে। আর অপর পাশে এখানে হিন্দিতেও লেখা আছে, যারা ইংলিশ না বুঝবে বা বাংলা না বুঝবে হিন্দিতে লিখবে। তো এখানে আজকে দেখলাম প্রচুর রকমের ভিড় ছিল। আর ইতিমধ্যে আমি আমার টিকিট নিয়েও গেছি। এখন আমাকে এখানে অনেকটা সময় অপেক্ষা করতে হবে, কারণ হচ্ছে মিস্টার দাসবাবু অফিসে গেছে, ওর অফিসে আর কি। তো সেখান থেকে আমাকে বলেছে এখানেই বসে থাকো, ভেতরে এসি চলছে। আমি আসলে বসে এসির বাতাসই খাচ্ছিলাম। এরপরে হচ্ছে আমি দেখি তো এই 21 নম্বর কাউন্টারে হচ্ছে আপনি এখানে কথাবার্তা বলে সব কিছু জেনে নিতে পারবেন। যদিও এখন কাউন্টার বন্ধ আছে, আপনারা চাইলে পজ করে দেখে নিতে পারেন। আর এই 22 নম্বর কাউন্টার থেকে আপনাকে দেয়া হবে ফর্ম, একটা ফর্ম আর কি দেওয়া হবে, যেটা আপনি ফিল আপ করে 24 নম্বর কাউন্টারে জমা দিতে হবে। এখানে থেকে আপনি মিতালি এক্সপ্রেসেরও টিকিট পাবেন আর কি, সেটা এই কাউন্টারে নয়, এখানে এমনিই রেখে দিয়েছে, মানে কাউন্টার যেহেতু বন্ধ আছে এখন। এই যে 23 নম্বর কাউন্টার, এখান থেকে আপনি মিতালি এক্সপ্রেসের যাওয়ার টিকিট পাবেন, যেটা হচ্ছে আপনাকে যেতে হবে জলপাইগুড়ি থেকে, মনে হয় নিউ জলপাইগুড়ি থেকে। তারপর আপনাকে যেই ফর্মটা দেওয়া হবে সেটা ফিল আপ করে জমা দিতে হবে এই 24 নম্বর কাউন্টারে। আর এখান থেকেই আপনাকে টিকিট দেবে। অবশ্যই সঙ্গে আপনার পাসপোর্ট রাখতে হবে, পাসপোর্ট ছাড়া কিন্তু ওনারা টিকিট দেবেন না। এরপর আমার কাজ হয়ে গেছে আর মিস্টার দাসবাবু এসে গেছে, আমি বেরোবো। তার আগেই দেখিয়ে দিচ্ছি এই যে পাশের সেকশনটা, এখান থেকে হচ্ছে আপনি ইন্ডিয়ার যে কোনো প্রান্তে যেতে পারবেন, সেজন্য এখান থেকে আপনাকে টিকিট নিতে হবে। মানে ফরেনার যারা আছে তারা এখান থেকে টিকিট পাবে।
1:54 এখন বাজে, আমার কাজ কমপ্লিট হয়ে গেছে, মিস্টার দাসও চলে এসেছে। এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছি।
এই যে রাইটার্স বিল্ডিং এর পাশ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি আমরা, তাই না?
হুম।
তো রিজার্ভ ব্যাংকের একটা ফটো তুলতে নিলাম, ফটোই তুলতে দিল না। এই রাস্তাটা সুন্দর। এখন আমরা বাস ধরবো, তাই তো?
হুম।
আর ভেতরে ছিলাম বুঝতেই পারিনি কখন বৃষ্টি নেমে গেল। পুরো রাস্তাঘাট ভেজা, আর কখন বৃষ্টি হয়েছে আমরা কিছুই বুঝতে পারিনি। সবাই কি ব্যস্ত দেখে মনে হচ্ছে, আর আমরা এসেছি আজাইরা পাবলিক, তাই না? কলকাতার খুব বেশি জায়গা যেহেতু আমি চিনি না, কিন্তু এই একটা জায়গা আমি খুব ভালো করে চিনি, এটা হচ্ছে ময়দান। চেনার কারণ হচ্ছে এই জায়গাটা খুব ফাঁকা ফাঁকা থাকবে, তারপর হচ্ছে মাঠ থাকবে, তারপর ঘোড়া দেখা যাবে। আর এটা হচ্ছে রেস কোর্সের যে মাঠটা হয় সেটা ওই যে ওখানে দেখা যাচ্ছে। আর বাসটা এত দ্রুত চলছে যে আমি ভালো মতো একটু ভিডিও করতে পারছিলাম না। কিছুও তো করার নেই, আমাদেরকে বাড়িও ফিরতে হবে। আর প্রচণ্ড মেঘ করেছিল, আমরা যেতে যেতেই হচ্ছে বৃষ্টি শুরু হয়ে গেছিলো। ভেবেছিলাম যে একটু পরে বৃষ্টি নামলে ভালো হতো, মানে আমরা ঘরে ঢুকে যাওয়ার পরে, কিন্তু আমরা যে বাস থেকে নামলাম আর অমনি ঝুমঝুম করে বৃষ্টি শুরু হয়ে গেলো, যে কারণে আমাদেরকে হচ্ছে বাসটা স্ট্যান্ড যে আছে সেখানে যে ছাউনিটা আছে তার নিচে দাঁড়াতে হয়েছে অনেকক্ষণ। এরপর ভাবলাম যে কার্তিক দাদা আসবে, তো বেশিক্ষণ ওয়েট না করেই ভিজে ভিজেই তারপর আমরা বাড়ি চলে এসেছি।
বাড়ি আমরা পৌঁছে গেছি অনেকক্ষণ হয়, তো এসে হচ্ছে খেয়ে দিয়ে নিলাম। এখন একটু নিচে নামবো, কার্তিক দ্বারা যেহেতু আসছে একটু টুকিটাকি খাবার নিয়ে আসি, কিছুই নিয়ে আসিনি। ভেবেছিলাম যে সকালবেলায় একেবারে আসার সময় নেব, কিন্তু এত বৃষ্টি নামলো, কি এগুলো দিলাম কত নেই বলে সকালবেলায় দিলাম, তো সেজন্য এখন নিচে নামবো।
সিঁদুর পড়ো, সিঁদুর নেই।
আর কার্তিক দ্বারা ভুল করে রবীন্দ্র সরোবরে নামতে বলেছি, সদনে নেমে গেছে। উনি ভেবেছে সরোবর আর সদন দুটো হয়তো একই। যাই হোক, আমারই বলে দেওয়া উচিত ছিল যে সদন সরোবর দুটো দুই জায়গা আর কি। তো এখন নিচে নামবো, আর একে একে তেলিয়ে যাচ্ছি, তেল মারতে হচ্ছে আমাকে রীতিমতো। চলো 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 চলো, এবার আমার মেজাজ গরম হয়ে যাচ্ছে কিন্তু।
কার্তিক দাদের জন্য বিরিয়ানি আনতে গিয়েছি, তখনই হচ্ছে কার্তিক দারা পৌঁছে গেছিলো। তো এরপর আর কোনো ভিডিও করা হয়নি। কার্তিক দারা খুব বেশি সময় ছিল না। তারপর ওনাদেরকে নিয়ে আমরা হচ্ছে একটু বেরিয়েছিলাম আর কি নিউ মার্কেটে। কার্তিক দার হচ্ছে ওখানে ডলার এক্সচেঞ্জ করতে হতো। এরপর কার্তিক দাদের কিছু শপিংও বাকি ছিল, যে কারণেই হচ্ছে ওনারা বাজার কলকাতায় ঢুকে গেছে। আর আমিও এই ফাঁকে একটু যে কালেকশান আছে এখানে সেটা একটু দেখে নিয়েছিলাম, যদিও আমার খুব বেশি একটা পছন্দ হয়নি। তারপর দু একটা পছন্দ হচ্ছিল, আবার হচ্ছিলও না। এরপর আর বেশি দেরি করিনি, যেহেতু কার্তিক দাদের আরও দু এক জায়গায় যেতে হতো।
আসার সময় এতগুলো মিষ্টি নিয়ে এসেছি, এতগুলো বিরিয়ানি আছে, রাত্রেবেলা আর কিছু খেতে হবে না।
বাড়ি ফেরার পথে আমি আর মিস্টার দাস হচ্ছে মোমো নিয়ে এসেছিলাম। আর এখানে ওই যে তখন বিরিয়ানি এনেছি, কার্তিক দাদা তো খায়নি, এটা রাত্রেবেলা মিস্টার দাসটাই খেয়ে ফেলবে।
এখানে এত মিষ্টি রয়েছে, দুই বাক্স মিষ্টি, তাই না?
আর এখানে হচ্ছে যে কার্তিক দাদা অনেক মিষ্টি এনেছে, আমি জানি না এই মিষ্টিগুলো কে খাবে। আমি বারবার বারণ করেছি আমাদের বাড়িতে মিষ্টি শুধু আঙ্কেল ছাড়া আর কেউ খায় না, কিন্তু কার্তিক দা কে কার কথা শোনে, উনি ইচ্ছা মতো করে হচ্ছে নিয়ে নিয়েছে মিষ্টি।
খুলতেই পারছি না, দুই বাক্স মিষ্টি। সেগুলো আমি ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। লাগবে? রাত
নটা বাজে, 9টা বেজে গেছে, 9:30 বাজে।
রাত্রির এখন 9:50, 9:50। আর মেঘগুলো বাবা পুরো সাদা ধবধবে সুন্দর, ওয়াও কি ভেসে ভেসে যাচ্ছে মেঘগুলো।
রাত্রি অত রাতেও কত মেঘ পরিষ্কার।
হ্যাঁ, দেখতে কি ভালো লাগছে না?
হুম, ওইদিকে নেই, এদিকটাই আছে, এই দিকটাই আছে।
খুবই সুন্দর লাগছে। হ্যাঁ, এদিকটা নেই, এদিকটাই, হ্যাঁ কিরকম ভেসে ভেসে চলে যাচ্ছে।
তুলোর মতো
হ্যাঁ, পেঁজা পেঁজা তুলোর মতো, ওই যে কি যেন বলে শরৎকালের তুলো মেঘ।
শরৎকালের মেঘ
হ্যাঁ, সুন্দর ভেসে ভেসে চলে যাচ্ছে।
এপার থেকে এপারে যাচ্ছে।
ছাদে আজকে খুব সুন্দর মেঘগুলো ভেসে ভেসে চলে যাচ্ছিলো, বসেছিলাম। তো এখন ডট 10টা বাজে। আঙ্কেল আমার খোঁজ করছিল, আসলে আজকে ইন্ডিয়ার আর কোন দেশে যেন খেলা চলছে তো, তা আঙ্কেল বলছে একটু গরম পানি করে দিতে। গরম পানি মানে হচ্ছে চা, তো সেই জন্য হচ্ছে এখন চা করতে এলাম। তো এখন ঝটপট করে চা করি, আর ছাদে যাব না, এখন ঘরেই থাকবো বসে। একটু ঘুম পাচ্ছে, একটু ঘুমাবো, যেহেতু আজকে সারাটা দিন দৌড়ের ওপরেই ছিলাম, তো একটু টায়ার্ড লাগছে আর কি। তো এখন চাটা বানাই আগে।
এখানে 2 কাপ চা করে নিয়েছি, কারণ আন্টি খাবে না, আঙ্কেল আর মিস্টার দাসের জন্য করেছি, এরা দুজনেই চা খাবে। আর আমি এখন গিয়ে একটু ঘুম দেবো, আমার খুবই টায়ার্ড লাগছে, আমার আর এনার্জি নেই যে আমি বসে থাকবো আর কি। এখন এই চাটা দিয়ে আমি শুয়ে থাকবো। আর অন্যদিকে তো শুনতেই পাচ্ছেন আউট আউট বলে চিল্লাচ্ছে, তার মানে হচ্ছে খেলা খেলা চলছে এখনও।
তো কালকে রাত্রিরে আর ভিডিও করা হয়নি, এত টায়ার্ড হয়ে পড়েছিলাম, মানে কালকে সারাটা দিনই তো দৌড়ের উপরে ছিল। সেই গেলাম ফেয়ারলি প্লেসে টিকিট কাটতে, তারপর সেখান থেকে ফিরে এসে হচ্ছে আবার গেলাম বেহালায়, তারপর সেখান থেকে এসে আবার গেলাম সেই নিউ মার্কেট এরিয়ায়। তো সেজন্য কালকে সারাটা দিন ঘোরাঘুরির মধ্যে ছিল, তো টায়ার্ড হয়ে গেছিলাম। তো ওখান থেকে এসে একটু ছাদে গেছিলাম আর কি, ছাদ থেকে এসে যে ঘুম একটা দিয়েছি একদম সেই 12:30টায় উঠে তারপর খেয়ে তারপরে হচ্ছে আবার ঘুমিয়েছি, এই হচ্ছে ব্যাপার স্যাপার।
কালকে যেহেতু ভিডিও আর এডিট এই কি শেষ করা হয়নি, কি বলছি না বলছি মাথা পুরো গেছে আমার। ভিডিও যেহেতু মানে শেষ করা হয়নি, তাই আজকে আমি চলে এসেছি ভিডিও শেষ করতে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। তো যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ হবেন, আর আপনাদের সাথে দেখা হবে নতুন একটি ব্লগ নিয়ে। তো till then tata, good night, bye. Good night, এখন তো গুড নাইট নয়, একটা অভ্যেস হয়ে গেছে না, প্রতিদিন দেখা যায় কি প্রতিদিন সকালবেলা আমি ভিডিও শুরু করি আর রাত্রেবেলায় শেষ করি, যে কারণে এটা আমার একটা অভ্যেস হয়ে গেছে। আমি যদি সকালে ভিডিও শুরু না করে দুপুরেও ভিডিও করি, আমার মুখ থেকে সেটাই বেরিয়ে যায়, গুড মর্নিংটা বেরিয়ে যায়। আর এখন যেহেতু ভিডিওটা শেষ করছি সে কারণে গুড নাইট এসে গেছে। তো চলুন টাটা বাই, আবার যেন দেখা পাই।